নমস্কার দর্শক, কবির রয়েছে আপনাদের সঙ্গে এবং এই মুহূর্তে অত্যন্ত উদ্বেগজনক এবং খুব সংবেদনশীল একটা বিষয় নিয়ে আমরা কথা বলবো বিশিষ্ট সাংসদ এবং প্রখ্যাত আইনজীবী শ্রী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে। চলতি বছরের শেষেও কিন্তু বিতর্ক আমাদের পিছু ছাড়ছে না এবং আগামী বছরের শুরুতেও কিন্তু সেই বিতর্ক পিছু ছাড়ার কোনো পথ আমরা দেখতে পাচ্ছি না। কারণ SLST শিক্ষকরা তারা কিন্তু নিয়োগ বাতিলের বিরুদ্ধে পথে নেমেছেন। এই বিষয়ে আমরা কথা বলে নেব শ্রী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে। স্যার, আপনার বিরুদ্ধে তো আক্রমণের সূচিমুখ, আপনি কি বলবেন?
আমি আক্রমণের সূচিমুখ, তার মানে আমি সঠিক পথে আছি। গোটা প্রক্রিয়াটাই দুর্নীতির দ্বারা কলুষিত। এই দুর্নীতির মধ্য দিয়ে যে নিয়োগ হয়েছে সেটা বাতিল করানোটা হচ্ছে সমাজের পক্ষে একটা মঙ্গলদায়ক পদক্ষেপ। এতে হয়তো কিছু মানুষ অসন্তুষ্ট হবেন, কিছু মানুষ হয়তো সত্যি সত্যি তারা যোগ্য, কিন্তু গোটা ঝুড়িতে যদি দুটো পচা আমও থাকে তাহলে অন্য আমগুলো পচে যায়, সেভাবে বাছা যায় না। কলকাতা হাইকোর্ট তারা চেষ্টা করেছেন, বাঁচতে পারেননি, এবং সেই ব্যর্থতার জন্যই হয়তো অনেকেই আমাকে আক্রমণ করছেন। তাতে আমি বিচলিত নই, কিন্তু এখন এর থেকে বেশি কিছু বলবো না, যেহেতু মামলাটা সুপ্রিম কোর্টে 7 তারিখ আছে, আমাকেই সওয়াল করতে হবে এই দুর্নীতিমূলক প্রক্রিয়ার বিরুদ্ধে।
হুম হুম
সেই জন্য এখন যদি আমি কিছু বলি সেটা হয়তো ওরা ব্যবহার করবে যে উনি মামলা চলাকালীন এইসব বলছেন, সেই জন্যই বলবো না।
আপনি স্যার টেকনিক্যালি যদি এই বিষয়ে কিছু না বলতে চান, আমি অবশ্যই আপনাকে সেটা মানে যেটা এই মুহূর্তে বিচার বিভাগীয় মানে বিষয়টা বিচার বিভাগীয়, আমি সেই বিষয়ে কোনো কথা আপনাকে বলতে বলবো না বিচারাধীন বিষয় নিয়ে। কিন্তু আমার একটা প্রশ্ন থেকে যাচ্ছে, সমাজের একাধিক স্তর থেকে সেই প্রশ্ন উঠছে যে যোগ্য চাকরি প্রার্থীরা বঞ্চিত হবেন কেন?
কে যোগ্য এটা নির্ধারণ করবেন কি করে, যখন প্রক্রিয়াটাই দুর্নীতিমূলক? এটা ইতিপূর্বে ভারতবর্ষের সুপ্রিম কোর্ট বহুবার এই নির্দেশ দিয়েছেন, যখন গোটা বিষয়টাই দুর্নীতিমূলক সেখানে কিছু কিছু হয়তো সৎ আছেন যারা বঞ্চিত হবেন, কিন্তু কিছু করার নেই। স্বচ্ছতা বজায় রাখার জন্য, সততার পক্ষে দাঁড়াবার জন্য সকলকেই বাতিল করতে হবে এবং তারা নতুনভাবে আবার প্রক্রিয়ার মধ্য দিয়ে আসবেন। এটা আমাদের দেশের আইন। এখন আমাদের দেশের আইনের পক্ষেই তো কথা বলতে হবে, যতক্ষণ না আইনটাকে আমরা বেআইনি বলে নির্ধারণ করছি।
পরবর্তী নিয়োগ প্রক্রিয়ায় সৎ পরীক্ষার্থীরা আবার বসতে পারবেন তো?
নিশ্চয়ই তারা বুঝতে পারবেন।
আচ্ছা,
এবং কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ তো সে নির্দেশই দিয়েছেন যে এরা পরীক্ষায় বসুন এবং বসার মধ্যে দিয়ে এরা আবার এদের যোগ্যতা প্রমাণ করুন।
একটা শেষ প্রশ্ন করব। 2011 সাল
আসলে হচ্ছে যে এক ব্যাপারটা কি জানেন তো, এই দুর্নীতিটা তো সরকার করেছে।
হুম
এখন ওরা বুঝতে পারছেন যে সরকারের বিরুদ্ধে মানুষের ক্ষোভ উগড়ে পড়তে পারে, সেই জন্য সরকারিও পক্ষ থেকে কৌশল করে এই ধরনের একটা প্রচার চালানো হচ্ছে, যে প্রচারটা আপনাদের মনে হচ্ছে আমার বিরুদ্ধে।
আমরা একটা শেষ প্রশ্ন করব স্যার, মানে আপনার কাছে আমরা জানতে চাইবো যে আপনি একাধিকবার বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় আদালতে সওয়াল করে ন্যায়ের পক্ষে রায় নিয়ে এসেছেন। এক্ষেত্রেও আপনি নিশ্চয়ই সংবেদনশীলতার সঙ্গেই অন্তত যারা যোগ্য, সত্যিকারের যারা যোগ্য পরীক্ষার্থী তাদের বিষয়টা বিবেচনা করবেন, তাদের উদ্দেশ্যে আপনার কি বার্তা?
দেখুন, আমার পরিষ্কার কথা হচ্ছে সমাজটাকে দুর্নীতিমুক্ত করতে হবে। দুর্নীতিমুক্ত করতে গেলে পরে আমাদের আন্দোলনের সূচিমুক্ত থাকবে যারা দুর্নীতি করছেন তাদের বিরুদ্ধে।
হুম
এখন দুর্নীতিমূলক প্রক্রিয়ার ফলে হয়তো কিছু কিছু সৎ মানুষ নিঃসন্দেহে ক্ষতিগ্রস্ত হবেন, কিন্তু আমাদের তো দেখতে হবে যে বৃহত্তর স্বার্থ কোনটা।
হুম
বৃহত্তর স্বার্থের কথা ভাবতে গেলে পরে যখন নিশ্চিতভাবে আমরা বলতে পারছি না কে দুর্নীতি করেছে, মানে দুর্নীতির ফলে কে সুযোগ পেয়েছে আর কে দুর্নীতির সুযোগ পায়নি, এটা বাছাই করা খুব কঠিন হয়ে যায়। তখন আমাদের দেশের আইন বলছে সবটাই বাতিল করতে হবে।
হুম
কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চও সেই রায় দিয়েছে এবং সুপ্রিম কোর্টের বিবেচনা হচ্ছে, সুপ্রিম কোর্ট যদি মনে করেন যে না, তারা মনে করছেন যে এদের মধ্যে পার্থক্য করা যায়,
হুম হুম
পচা আম আর ভালো আমের মধ্যে পার্থক্য যদি সুপ্রিম করতে পারেন করবেন। সুপ্রিম কোর্ট যদি করেন তাতে তো আমার আপত্তির কোনো কারণ নেই, কিন্তু করবেন কি করে, এটাই প্রশ্ন।
একেবারেই তাই। অনেক ধন্যবাদ স্যার, অনেক ধন্যবাদ কথা বলার জন্য। আমরা কিন্তু দেখতে পাচ্ছি একটা বিষয় নিয়ে কিন্তু আজকে আবার কলকাতার রাজপথ তোলপাড় হয়েছে এবং এই বিষয় নিয়ে আমরা কথা বলে নিলাম আইনজীবী এবং সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে। তিনি কিন্তু গোটা বিষয়টি পরিষ্কার করে বললেন, খুব পরিষ্কার করে বললেন। আমাদের নজর রাখতে হবে 7ই জানুয়ারির দিকে, 7ই জানুয়ারি সুপ্রিম কোর্ট কি রায় দেন তার দিকে। কথা বলার জন্য অনেক ধন্যবাদ স্যার।
নমস্কার।